আজকে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ, আজকে দুই হাজার চব্বিশ সালের সর্বশেষ দিন এবং এখনও পর্যন্ত প্লান্টেশন সেক্টরের কলিং ভিসার কী হাল এ সম্পর্কে আজকে ভিডিওটা। বাংলাদেশ মন্ত্রণালয় থেকে নিয়োগ অনুমতি দিচ্ছে সর্বমোট বারোটা বারোটা ডিমান্ড লেটার সর্বমোট কর্মী হয়েছে তেরোশো কিংবা চোদ্দোশো। সেপ্টেম্বরে কলিং শুরু হয়েছে, এখনও পর্যন্ত ডিসেম্বরের আজকে সর্বশেষ দিন, এখনও পর্যন্ত মাত্র চোদ্দোশো কর্মীর নিয়োগ অনুমতি দিচ্ছে বাংলাদেশ মন্ত্রণালয়। তারা কি ঘোড়া ঘাস কাটতে বসে? ডিমান্ড লেটার জমা হয়ে রয়েছে শয়ের উপরে, কিন্তু নিয়োগ অনুমতি দিচ্ছে মাত্র কয়টা? তারা কি করে তাহলে মন্ত্রণালয়ে বসে বসে কি করে? প্লান্টেশন সেক্টরের কলিং ভিসার জন্য যে কর্মীগুলো অ্যাপ্লাই করছে কিংবা মেডিকেল করছে, এদের অবস্থা মে মাসে যে আঠারো হাজার কর্মী কলিং ভিসা মালয়েশিয়া ঢুকতে পারে না, তাদের অবস্থা সেম হবে, শুধুমাত্র এই মন্ত্রণালয়ের কারণে। বাংলাদেশ মন্ত্রণালয়ের কাজের গতি কেন এত ধীর? মালয়েশিয়া থেকে ডিমান্ড লেটারগুলো যায় বাংলাদেশ মন্ত্রণালয়ে ফিরে রয়েছে, কাগজের নিচে ফিরে রয়েছে, কিন্তু তারপর তারা কেন নিয়োগ অনুমতিটা দিতেছে না? কি জন্য? কি সমস্যা তাদের? এগুলো তাদের একটা ইত্রামি, আর যদি ইত্রামি না হয় তাহলে এগুলো তাদের একটা চক্রান্ত। আপনারা জানেন আপনাদের কাজের গতি এত ধীর, তারপর আপনারা কেন ওই সময় মে মাসে আঠারো হাজার কর্মীর অনুমতি দিয়েছিলেন? কেন ওই মুহূর্তে তাদেরকে আপনারা মেডিকেল করতে দিয়েছেন? কেন ওই মুহূর্তে তাদেরকে আপনার টাকা জমাতে দিতে বাধ্য করছেন? কেন ওই মুহূর্তে তাদেরকে চার পাঁচ লাখ টাকা এজেন্সির কাছে দিতে বাধ্য করছেন? সব কিছু মন্ত্রণালয়ের হাতে। আপনি মে মাসে আঠারো হাজার কর্মীর মেডিকেল করাইছেন, সব কিছু করাইছেন, কাগজপত্র নিয়োগ অনুমতি দিয়েছেন, যখন দেখছেন যে আপনার হাতে সময় মাত্র এক মাস, ওই মুহূর্তে আপনারা কীভাবে নিয়োগ অনুমতি দেন? এখনও একই অবস্থা, তিন মাস গেছে, গোড়া ঘাস কাটছে তিন মাস বইরা, আর এখন লাস্ট মুহূর্তে এসে দেখবেন জানুয়ারি মাসের শেষ দিকে এসে দেখবেন সব ডিমান্ড লেটারে নিয়োগ অনুমতি দিয়েছে। সর্বশেষ যে ডিমান্ড লেটার নিয়োগ অনুমতি পাইছে ওইটা পাইছে তেইশ তারিখে, তেইশে ডিসেম্বর, আজকে একত্রিশে ডিসেম্বর, প্রায় আট দিন হয়ে গেছে। আট দিন পরও এখনো পর্যন্ত কেন একটা ডিমান্ড লেটার অনুমতি দেয় না? আট দিন ধরে তারা মন্ত্রণালয়ে বসে বসে কি করছে, ঘুমাইছে নাকি? আট দিন ধরে বুঝি কি একটা ডিমান্ড লেটারও সাইন করা যায় না? আট দিন ধরে তারা কি মন্ত্রণালয়ে বসে খালি ঘোড়া ঘাস কাটছে তাহলে, না সরকার থেকে বসে বসে বেতন নিতে আছে? কি শুরু হয়েছে এগুলো? আমরা তো এগুলো সবকিছু বুঝতেছি, আমরা তো সবকিছু দেখতেছি। মে মাসে যে আঠারো হাজার কর্মী আসতে পারে না মালয়েশিয়া, এই আঠারো হাজার কর্মীর মতো মতো অবস্থা হবে প্লান্টেশন সেক্টরে যে কর্মী নিয়োগ দিতেছে এদেরও। মালয়েশিয়া ঢুকার সর্বশেষ সীমা কিন্তু একত্রিশে জানুয়ারি, এখনো পর্যন্ত নিয়োগ অনুমতি পেয়েছে মোট বারোটা ডিমান্ড লেটার। সর্বশেষ নিয়োগ অনুমতি পেয়েছে তেইশ তারিখে, তেইশ তারিখে আজকে একত্রিশ তারিখ পর্যন্ত আট দিন সময়, আট দিনে একটা ডিমান্ড লেটার অনুমতি দিল না তারা। তারা কি করতে বসে তাহলে? তারা নিয়োগ অনুমতিও দিব ওই জানুয়ারি মাসের বিশ তারিখের পরে, যেন ওই কর্মীগুলো মালয়েশিয়া না আসতে পারে। এটা তাদের একটা চক্রান্ত। মন্ত্রণালয়ের কোনো অফিসার যদি এজেন্সির কাছ থেকে আঠারো হাজার কর্মীর থেকে এক টাকা করে নেয় তাহলে আঠারো হাজার টাকা, আর যদি দশ হাজার টাকা করে নেয় তাহলে একশো আশি কোটি টাকা। এগুলো খাইতে আছে, এগুলো খায় বাংলাদেশ মন্ত্রণালয় কোনো না কোনো এক কুত্তায়। আমি একটা কথা বলি, আঠারো হাজার কর্মী যে সমাবেশ করতেছে কিংবা আন্দোলন করতেছে তারা তো এখনো ঠান্ডা আছে। প্লান্টেশন সেক্টরের কর্মীগুলো যদি না ঢুকতে পারে তারা এবং আঠারো হাজার মিললে মন্ত্রণালয় উড়াই দিব। এমন মন্ত্রণালয় দরকার নাই। মন্ত্রণালয়ের সিস্টেম ঘুরান কিংবা যাদের হাতে দায়িত্ব তাদেরকে পাল্টায় দেন। দেশে কোনো চাকরির ব্যবস্থা করে দিতেছেন না, এমনকি আমরা নিজের টাকা দিয়ে আমরা নিজেরা বিদেশ যাইতে চাইছি, ওই জিনিসটা আপনারা করতে পারতেছেন না। এখনো পর্যন্ত আপনারা এজেন্টের একটা সিন্ডিকেট পর্যন্ত ভাঙতে পারেন না। এখনো পর্যন্ত পাঁচ লাখ টাকা আমার নিজের টাকা দিয়ে আমি বিদেশ আসতে চাইতেছি, তারপরে তো আপনাদের কারণে আসতে পারি না। তো কী কারণে বসে রয়েছেন এখনো পর্যন্ত? গদি ছেড়ে যায় বললো যায় সময় দেন, ওইটা আরো ভালো হইব, বাংলাদেশের মানুষগুলো বাঁচবো। দেখাবো আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আর সর্বশেষ আপডেট পেতে চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।